এটাই হচ্ছে আরাফার ময়দান, যেখানে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখান থেকে কিয়ামত শুরু হবে নাকি?
হুজুর, এখান থেকে কিয়ামত শুরু হবে নাকি?
এখান থেকে এখান থেকে
মানে এখান থেকে ধ্বংস শুরু হবে,
হ্যাঁ, কিয়ামতের ধ্বংস শুরু হবে।
সিংগায় ফুঁক দিবে,
সিংহাই সঠিক এত কিছু জানি না, ইনশাল্লাহ।
এখান এখান থেকেই শুরু হবে, সেই ধ্বংসের অবশেষ বাংলাদেশ পর্যন্ত যাবে ইনশাল্লাহ।
সারা পৃথিবী যাবে, শুধু বাংলাদেশ কেন, সারা সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
আগে বাংলাদেশে যাবে।
এই নতুন যুগে এসে এই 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 প্রযুক্তিতে এসে আমরা যে পরিশ্রম করতেছি, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো পঞ্চাশ বছর আগে তারা কত কষ্ট করেছে আল্লাহ সাহাবীদের জন্য, আমাদের জন্য।
এদিক এই যে
হ্যাঁ, ওই যে
পাহাড় দেখছেন আপনারা, পাহাড়। আমার ছবিটা আল্লাহ তুললে একটু এক এই তিরিশ সেকেন্ডে খালি স্টিল ধরে থাক। ওকে ওকে,
হ্যাঁ।
কারণ নাই।